জয় শ্রী গণেশ। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে জানব বাকি ছয়টি রাশির এই সপ্তাহ অর্থাৎ তেইশ থেকে উনত্রিশ সেকেন্ড জুন কেমন যাবে। চলুন শুরু করা যাক। তুলা রাশি, এই সপ্তাহে আপনার ব্যক্তিগত সম্পর্কগুলো আরও মজবুত হবে। প্রেমের প্রস্তাব আসতে পারে। কর্মক্ষেত্রে নতুন কিছু শেখার সুযোগ পাবেন। তবে স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকা দরকার, বিশেষ করে মাইগ্রেনের সমস্যা বাড়তে পারে। প্রতিকার, শুক্রবার লক্ষ্মী দেবীর পূজা করুন এবং ও শ্রীং শ্রীং মহালক্ষ্মী ওই নমঃ মন্ত্র জপ করুন। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে আপনার গুপ্ত শত্রুদের থেকে সাবধান থাকা উচিত। কর্মক্ষেত্রে বিতর্ক এড়িয়ে চলুন। আর্থিক দিক থেকে কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। পারিবারিক সম্পর্ক ভালো থাকবে। স্বাস্থ্যের দিক থেকে হজমের সমস্যা দেখা দিতে পারে। প্রতিকার, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। ধনু রাশি, এই সপ্তাহে আপনার ভাগ্য আপনার সহায় হবে। নতুন কোনো কাজ শুরু করার জন্য এটি একটি শুভ সময়। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। প্রেমের সম্পর্কে রোম্যান্স বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে ভালো থাকবেন, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। প্রতিকার, বৃহস্পতিবার বিষ্ণু মন্দিরে হলুদ ফুল অর্পণ করুন। মকর রাশি, এই সপ্তাহে আপনার কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা। তবে পারিবারিক জীবনে কিছু চাপ আসতে পারে। আর্থিক দিক থেকে সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, বিশেষ করে হাড় বা জয়েন্টের সমস্যা দেখা দিতে পারে। প্রতিকার, শনিবার শনি দেবের পূজা করুন এবং দরিদ্রদের দান করুন। কুম্ভ রাশি, এই সপ্তাহে আপনার সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে। নতুন বন্ধু তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে নতুন আইডিয়া বা প্রজেক্টে সাফল্য পাবেন। আর্থিক দিক থেকে কিছুটা সাবধানতা অবলম্বন করুন। ভ্রমণের যোগ আছে, তবে সাবধানে যান। প্রতিকার, প্রতিদিন শনি চালিসা পাঠ করুন। মীন রাশি, এই সপ্তাহে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। পুরনো ঋণ পরিশোধ হতে পারে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন, তবে অতিরিক্ত সংবেদনশীলতা এড়িয়ে চলুন। পারিবারিক সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে ঠান্ডা লাগা বা ফ্লুর সমস্যা হতে পারে। প্রতিকার, বৃহস্পতিবার শ্রী সত্যনারায়ণ পূজা করুন। মনে রাখবেন, এটি একটি সাধারণ পূর্বাভাস। আপনার ব্যক্তিগত গোষ্ঠীর উপর নির্ভর করে ফলাফলে ভিন্নতা আসতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।